হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শনিবার বিকালে সেই আমার মুরগির দোকানে। লাঞ্চের পরে খাওয়া দাওয়া শেষে প্রবেশ করতেছি সেই মুরগির দোকানে। দেখো আজকে শনিবার, তারপরে তেমন একটা বেচা কিনা নাই, তাও কিছু হলেও কিন্তু বন্ধের দিন ছিল। তো অসংখ্য মুরগি এখনও রয়ে গেছে। সারা প্রায় আমি 2টা পর্যন্ত দোকানে ছিলাম, 2টার পরে আমি দোকান থেকে বের হয়েছি। তারপরেও দেখো অসংখ্য মুরগি রয়ে গেছে। তো জানি না এই মুরগিগুলো বিক্রি হবে কি না আজকে এই বিকেলের ভিতরে। তো আমার মনে হচ্ছে যে আসলে এই বিক্রি হবে না। তো আসলে বন্ধুরা, আমি কি ভাবে বুঝবো যে বিক্রি হবে? আসলে আবহাওয়ার খারাপ, আবহাওয়াও অনেকটাই খারাপ। দেখো আমাদের হয় এখানে আবহাওয়ার অবস্থা, বাহিরে বৃষ্টি পড়তেছে, গুড়ি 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 বৃষ্টি পড়তেই আছে, বৃষ্টি আর থামতেছে না। তো এই জন্য আমার মনে হচ্ছে আসলে বেচা কিনাটা কম। বেচা বিক্রি কম হইলে তো ভাই আসলে আমাদের খুব সমস্যা হয়। যেমন প্রতিদিনের মুরগি যদি প্রতিদিন বিক্রি করতে না পারি তাহলে অনেক অনেক সমস্যা। কারণ এই মুরগিগুলো রাখা একদম কি বলবো, মানে প্রচুর পরিমাণ রিস্ক হয় এগুলো রাখার। আসলে বলে রাখলে কি হয়, তো রাখলে মানে তোমার এক নম্বর কথাটা হলো, রাখলে এই মুরগি এখানে থেকে গেলেই মনে করতে হবে যে মুরগিগুলো লস হচ্ছে। বলে কেন? এই মুরগিগুলো খাবার খাবে, লাইট জ্বালাই রাখতে হবে, ফ্যান চালাই রাখতে হবে, এই দিক থেকে লস। এবং কালকে সকালে মাপ দেওয়ার পরে মনে হবে যে তুমি যদি এখানে 20 কেজি মুরগি রেখে যাও তাহলে সকালে এসে 19 কেজির বেশি পাবে না, কারণ সব মুরগি মিলিয়ে 1 কেজি কমে যাবে। তো এই 1 কেজিও লস। তারপরে আর একটা সমস্যা, যদি বাইচান্সে একটা মুরগি কোনোভাবে মারা যায় তাহলে তো আর কথাই নেই, ঠিক আছে? তো আসলে তাহলে সম্পূর্ণটাই লস। এই জন্য আসলে আমাদের খুব টেনশন হয়, মুরগি থেকে যাওয়া মানেই খুব টেনশন, প্রচুর পরিমাণ টেনশন হয় যে আসলে মুরগি যাতে সবগুলা বিক্রি করা যায় এই চেষ্টাই করতে হয় আমাদের। আসলে কি করব, আবহাওয়ার এমন একটা অবস্থা, তারপরে মাসের 11 তারিখ, তারপরেও বেচা বিক্রি খুব কম, খুব কম। এরকম কম হওয়ার কারণ কি এটাই ভেবে পাচ্ছি না। তো পূজার বন্ধ গেল, তারপরে এখন শুক্রবারের সাপ্তাহিক বন্ধ, তো আজকেও তার সাথে বন্ধ, তো তারপরেও আসলে বেচা বিক্রি হচ্ছে না। এরকমটা কেন হয় তা জানি না। তো আসলে আমার বিশেষ করে সমস্যা হলো, যদি আমার দোকানে লাঞ্চের পরে অনেক মুরগি থেকে যায় তাহলে আমার মাথাটা আসলে ঠিক থাকে না, মাথাটা নষ্ট হয়ে যায় যে কেমনে বিক্রি করব, এগুলো বিক্রি করতেই হবে। আসলে এখন কি করার, জোর করে তো আর বিক্রি করা যাবে না, আর জোর করে কিছু করাও যায় না, ঠিক আছে? তো তোমরা সবাই একটু দোয়া করো প্রতিদিন যেন আমার মুরগিগুলো বিক্রি হয় এবং বিক্রি করতে পারি, ঠিক আছে? আর এমনই একটা সিস্টেম, দাম কমিয়েও বেচা যায় না, কারণ লাভের সংখ্যা একদম কম, সীমিত।
তো সীমিত লাভ থেকে কিভাবে কমিয়ে বিক্রি করব। এই জন্য আসলে কমিয়েও বিক্রি করা যায় না। তো আর কি করার, তোমরা সবাই দোয়া করবে এবং যাতে আমার প্রতিদিনের মুরগি প্রতিদিন বিক্রি হয়, ঠিক আছে? আশা করি তোমরা সবাই দোয়া করবে এবং আমার সাথে থাকবে, আমার ভিডিওটা দেখবে এবং সবার কাছে শেয়ার করবে, যাতে আমাকে সবাই একটু দোয়া করে যে প্রতিদিনের মুরগিগুলো জানি প্রতিদিন সেল হয়ে যায়। তবে আমার দেখো এখানে মানে কত সুন্দর সুন্দর মুরগি, ঠিক আছে? কোনো একটা মুরগিতে কোনো স্পট নাই, কোনো একটা মুরগির মুখ কালা নেই বা মুখ অন্ধকার নেই, চোখ খোলা নেই, পাও ভাঙ্গা নেই, একদম একদম অসাধারণ মুরগি, যা বলার মতো নেই, ঠিক আছে? খুব যত্ন সহকারে আমি বেছে বেছে তারপরে কিনে আনি, দেখে দেখে একদম একটা একটা করে দেখবো দেখবো এবং বাছবো, তারপরে কিনে নিয়ে আসবো, তারপরে আমি বিক্রি করি, ঠিক আছে? তো তোমরা দোয়া করবে সবসময় জানি তোমাদেরকে ভালো মানের মুরগি আমি দিতে পারি আমার দোকান থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই এই প্রত্যাশায় এখানে শেষ করছি। খোদা হাফেজ।